বন্দর হচ্ছে গোটা বাংলাদেশের মধ্যে যতগুলো গুরুত্বপূর্ণ বাজার আছে বা ব্যবসায়িক কেন্দ্র আছে, এটা তিন কারণে গুরুত্বপূর্ণ। এটা সড়ক পথের সাথে সম্পৃক্ত, এটা নৌপথের সাথে সম্পৃক্ত, একই সাথে আমরা এখানে কয়েকটা জেলার মুখ হিসাবে এই জায়গাটা পরিচিত হিসাবে আমরা জানি সবাই। এখানে বহুদিন থেকে, আমি যখন ছাত্র তখন থেকে এই মসজিদ, আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ তো কখনো থেমে থাকে না। আল্লাহর বান্দারা উদ্যোগ নিলে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা আল্লাহ তার পছন্দের কোনো বান্দাকে দিয়ে এই কাজটা আগায় নেয়। তো তখন থেকেই আমার কেন যেন মনে হতো যে এই মসজিদটা আসলে যে পরিমাণ মুসল্লি এখানে সালাত আদায় করেন, সেইভাবে মসজিদটাকে আসলে আমরা গড়ে তুলতে পারি নাই প্রথম থেকেই। বিশেষ করে ঘাটের অবস্থা খুবই, তখন অজুখানা ছিল না, মানে উজু করতে গেলে দেখা গেছে দুই একজন পড়েও গেছে। আমার চোখের সামনে এরকম হয়েছে যে লঞ্চ যাত্রী বুঝতে পারে নাই, পিছলা কেটে পড়ে গেছে। তো তখন আমি, এটা 2006-7 সালের কথা হবে, এখানকার যারা মসজিদে ছিলেন, আমি আলাপ করলাম, ওনারা বললেন যে মাসুদ ভাই, আমি কাগজপত্র দিব, আপনি কোনো একটা সংস্থার মাধ্যমে এই কাজটা করে দেন। আমি কোনো একটা সংস্থাকে রাজিও করালাম। অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার বলতে হবে যে ওই সংস্থাটা শুধুমাত্র আমাকে বলল যে স্থানীয় জনপ্রতিনিধি যিনি আছেন তার একটা ডিউ লেটার লাগবে, মানে শুধু ওনাকে বলতে হবে যে এই কাজটা করতে কোনো আপত্তি নাই। আল্লাহর কি মেহেরবানি বলতে হবে যে উনি এই কাজটুকু উনি তার রাজি হয় নাই, অর্থাৎ ওনার মনে এটা জন্ম নিছে যে এটা শফিকুল ইসলাম মাসুদকে দিয়ে এটা করলে তাহলে ওনার একটু ডিসক্রেডিট হয় আর কি। তো উনি দিল না, একদম হাতে পাওয়া কাজটা আমি তখন করতে পারলাম না। ওই সময় আমি মসজিদে মুসল্লিদের কাছে দোয়া চাইছিলাম, যদি আল্লাহ আমাকে কোনোদিন তৌফিক দেয় তাহলে আমি এই মসজিদের সাথে সম্পৃক্ত থেকে এই মসজিদকে যতটুকু উন্নত করা যায় আমি এটা করবো ইনশাআল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীরা উদ্যোগ নিয়েছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করি যে এইটুকুই শেষ না, আমি এই মসজিদটাকে কোনো আর একটা ভালো সংস্থার মাধ্যমে এটাকে আরো সংস্কার করে আধুনিক মডেল একটা মসজিদ আমরা এখানে করব। তবে এখন যে প্রচেষ্টা চলতেছে, এই প্রচেষ্টা আপনারা চালু রাখেন, এটা চলতে থাকুক, কারণ এটা তো শত শত হাজার হাজার যাত্রী এখানে যাওয়া আসা, হাজার হাজার যাত্রী একসাথে। এখানে বাস পরিবহন চলাচল এখন অনেক বেড়েছে। আমাদের এখান থেকে বোধহয় দশমিনা ওদিকে যাচ্ছে, গলাচিপা ওদিকে যাচ্ছে, বেশ কিছু থানার মুখ এটা। শুধু লঞ্চ যাত্রী না, এখন বাস যাত্রী প্রচুর এখানে। তাদেরকে একটু হাত মুখ ধুইতে হয়, একটু ওয়াশরুম ব্যবহার করতে হয়, একটু সালাত আদায় করতে হয়। এই সুযোগটুকু যে আল্লাহ তাআলা দয়া করে করে দিয়েছেন, এটার সাথে আমি আপনাদের সাথে সম্পৃক্ত হতে পেরে, বিশেষ করে আপনারা দেখছেন যে মসজিদের প্রথম অংশের পর বারান্দার যে অংশটা, আলহামদুলিল্লাহ এখন আমাদের তো অনেক জায়গায় মসজিদ আছে মুসল্লি সংকট, এখানে তো আল্লাহর মেহেরবানি মুসল্লি সংকট নাই। সে কারণেই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে মূল অংশের পরে আরেকটু অতিরিক্ত যে বারান্দা ছিল, এটাও আগে টিন টিন ছিল, পানি টানি পড়তো, অনেক সময় নামাজ আদায় করার উপযুক্ত থাকতো না। সেই জায়গাটা এখন ছাদ করার জন্য ওনারা উদ্যোগ নিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন বরকতপূর্ণভাবে এটা কবুল করেন, মুসল্লি সংখ্যা যেন দিন দিন আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। এবং বিশেষভাবে আল্লাহর কাছে তৌফিক কামনা করি, মসজিদের খাদেম হিসাবে যারা আছে, মসজিদের আসলে কোনো কর্তৃপক্ষ নাই, মসজিদের কোনো অভিভাবক নাই, মসজিদের কোনো মানে কমিটির বলার যথার্থতা নয়, কারণ মসজিদের মূল মালিক হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু। আমরা বাকি সবাই হচ্ছে এটার খাদেম হিসাবে, আমরা সেবক হিসাবে যদি আল্লাহ কবুল করেন, বিরাট মেহেরবানি। এক মসজিদের উসিলায় আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে জান্নাতি দিয়ে দিতে পারেন। আমরা আশা করি যে আল্লাহ তাআলা এই মসজিদের মুসল্লি হিসাবে, খাদেম হিসাবে আমরা যারা যেখান থেকে যে 1 টাকা দিয়েছে, আল্লাহ তাকেও যেন মসজিদের উসিলায় মাফ করে দেন, আল্লাহ তাকেও যেন জান্নাতের উপযোগী হিসাবে কবুল করেন। আর যারা বিশেষভাবে খেদমতে নিয়োজিত আছেন, আমরা তাদের সাথে, আমরা গুনাহগার মানুষ, তাদের সাথে সম্পৃক্ত হতে পেরেছি। বাউফলের প্রত্যেকটা জায়গায় মসজিদ, অজুখানা তৈরি করা, টিউবওয়েল দেওয়া, আমি ছাত্র জীবন থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার সওয়াব নষ্ট না করেন, আমি চেষ্টা করে আসছি। বিশেষ করে আমি আশাবাদী যে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গার মসজিদকে আমরা আধুনিক মডেল একটা মসজিদ আমরা করতে পারবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মসজিদ কর্তৃপক্ষের কাছে এখন সামান্য কিছু টাকা, একেবারে জাস্ট এই ছাদটা যাতে ওনারা করতে পারেন, সেটার জন্য একটু শরিক হচ্ছি।
ইনশাআল্লাহ।
আমাদের সম্মানিত সভাপতির হাতে, আমাদের ইমাম সাহেব আছেন, সভাপতির হাতে একটু তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সভাপতি একটু শুকরিয়া তান কথা একটু বলবেন, এরপর আমরা একটু সংক্ষিপ্ত মোনাজাত করব।
আমার ভাই মসজিদে 15,000 টাকা দান করলেন উনি মসজিদের ছাদের জন্য। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমার আর একটা দাবি, আমার এই মসজিদের কারেন্টের লাইনটা যদি একটু ফ্রি করে দেওয়া হয়, ইনশাআল্লাহ। তাহলে আমরা একটু সুবিধা হয়, তাহলে আমার এই টাকাটা লাগে না।